সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ে তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। দেখো প্রশ্নটা কি, প্রদত্ত ক্ষেত্রগুলিতে বংশগতি সম্পর্কিত ফলাফলগুলি কি হতে পারে? ফার্স্টে একটা সিচুয়েশন আমি দিয়ে দিয়েছি, সেকেন্ডে আর এক ধরনের সিচুয়েশন আমি দিয়ে দিয়েছি। ফার্স্টে কি লিখেছি, বাবা বা মায়ের একজন হচ্ছে থ্যালাসেমিক আর অন্যজন হচ্ছে থ্যালাসেমিয়ার জিনের বাহক। তাহলে পরবর্তী যে জেনারেশন আসবে তখন সেই পুত্র বা কন্যার মধ্যে থ্যালাসেমিয়া হওয়ার চান্সেস কতটা থাকবে সেই নিয়ে আলোচনা করব। তারপরে সেকেন্ড সিচুয়েশনে যাব। তাহলে ফার্স্টে আমাদের কি জানতে হবে, থ্যালাসেমিয়া নিয়ে যখন ডিসকাস করছি তো ফার্স্টে আমাদের জানতে হবে কি থ্যালাসেমিয়া কি। থ্যালাসেমিয়া কাকে বলছে? থ্যালাসেমিয়া হচ্ছে এক ধরনের অটোজোমাল প্রচ্ছন্ন জিনবাহিত রোগ। অটোজোমাল মানে কি? থ্যালাসেমিয়া কি? অটোজোমাল প্রচ্ছন্ন জিনবাহিত রোগ। অটোজোম কাকে বলে আর সেক্স ক্রোমোজোম কাকে বলে? আমাদের যে সমস্ত দেহ ক্রোমোজোম গুলো থাকে তাদেরকে আমরা বলছি অটোজোম। দেহ ক্রোমোজোম গুলোকে আমরা কি বলছিলাম? অটোজোম। তাহলে অটোজোমাল মানে হচ্ছে দেহ ক্রোমোজোম বাহিত এক ধরনের প্রচ্ছন্ন জিন বাহিত রোগ, অর্থাৎ ওটা রিসেসিভ টাইপের হয়ে থাকে, মানে ওটার যে বৈশিষ্ট্য সেটা কিন্তু প্রকাশ পায় না। যদি প্রকট জিন উপস্থিত থাকে তাহলে কিন্তু থ্যালাসেমিয়ার বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে না, যেটা মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে বা ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে। প্রকট বৈশিষ্ট্য যদি উপস্থিত থাকে তাহলে কিন্তু প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্রকাশ পাবে না। ধরো একটা জিন রিসেসিভ টাইপের যে জিনটার মধ্যে ডিফেক্ট রয়েছে, থ্যালাসেমিয়া জিন বাহক যে জিনটা রয়েছে, আরেকটা কি যেটা পুরোপুরি সুস্থ জিন, তাহলে সুস্থ জিনটা প্রকট জিন, তাই প্রকট জিনের উপস্থিতির জন্য কিন্তু প্রচ্ছন্ন জিনের উপস্থিতি প্রকাশ পাবে না। এইবার কি হয়েছে দেখো, ফার্স্টে আমি দিয়েছি বাবা বা মায়ের একজন হচ্ছে থ্যালাসেমিক, তাহলে যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত বা থ্যালাসেমিক তার ক্ষেত্রে যে অ্যালিলটা থাকবে সেই অ্যালিলটা কি হবে? থ্যালাসেমিক যে হবে, ধরো মা হচ্ছে থ্যালাসেমিক, থ্যালাসেমিক মা, তার ক্ষেত্রে যে জিনোটাইপটা হবে সেটা কি হবে?
থ্যাল প্লাস থ্যাল প্লাস, এটা হবে থ্যালাসেমিক মায়ের ক্ষেত্রে। আর আরেকজন কে? আরেকজন হচ্ছে থ্যালাসেমিয়ার জিনের বাহক। ধরো জিনের, থ্যালাসেমিয়ার জিনের বাহক বাবা, বাহক বাবা। বাবার ক্ষেত্রে জিনোটাইপ কি হবে? যেহেতু বাহক রয়েছে তাই জন্য ও কি হয়েছে, ওর মধ্যে যে থ্যালাসেমিয়ার জিনটা রয়েছে সেটা প্রচ্ছন্ন রূপে রয়েছে, আর একটা যে জিন রয়েছে সেটা পুরোপুরি নর্মাল জিন। তাহলে কি হবে? থ্যাল মাইনাস থ্যাল প্লাস। এই হচ্ছে বাবার জিনোটাইপ আর এটা হচ্ছে মায়ের জিনোটাইপ। তাহলে এইবার ওদের মধ্যে যদি আমি ক্রস ঘটাই বা বিবাহের পরে ওদের পরবর্তী যে জেনারেশন আসবে সন্তান সন্ততিদের মধ্যে কতজন থ্যালাসেমিক হবে বা কতজন ক্যারিয়ার হবে সেটা আমরা দেখব। এখানে হলো মা আর এটা হচ্ছে বাবা। মায়ের ক্ষেত্রে কি ছিল? জিনোটাইপ থ্যাল পজিটিভ থ্যাল পজিটিভ। আর বাবার ক্ষেত্রে জিনোটাইপ কি ছিল? থ্যাল নেগেটিভ থ্যাল পজিটিভ। এইবার এখান থেকে কি কি গ্যামেট পাবো আর এখান থেকে কি কি গ্যামেট পাবো? এখান থেকে এই দুটো গ্যামেট আমরা পাচ্ছি আর এইখান থেকে এই দুটো গ্যামেট আমরা পাচ্ছি। এইবার এদের মধ্যে যখন আমি ক্রস ঘটাবো তখন কি হবে? এদের দুজনের মধ্যে যখন আমি ক্রস ঘটাবো তখন কি হবে? দেখো এই গ্যামেটটা এসে যদি এই ফিমেল গ্যামেটকে নিষিক্ত করে তাহলে কি হবে? থ্যাল প্লাস থ্যাল মাইনাস, অর্থাৎ এ হয়ে যাবে বাহক, এ হয়ে যাবে বাহক। এ যদি গিয়ে এই পুং গ্যামেটটা গিয়ে যদি এই স্ত্রী গ্যামেটটাকে নিষিক্ত করে তাহলে কি হয়ে যাবে? এ হয়ে যাবে থ্যালাসেমিয়ায় আক্রান্ত, থ্যালাসেমিয়ায় আক্রান্ত বা থ্যালাসেমিক। এই পুং গ্যামেটটা গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে কি হবে? সেম, এ হয়ে যাবে বাহক। এবার এ গিয়ে যদি একে নিষিক্ত করে, এই পুং গ্যামেটটা গিয়ে যদি এই স্ত্রী গ্যামেটটাকে নিষিক্ত করে, তাহলে এ হয়ে যাবে থ্যালাসেমিক বা থ্যালাসেমিয়ায় আক্রান্ত। তাহলে থ্যালাসেমিয়ায় আক্রান্ত সন্তান হওয়ার সম্ভাবনাও 50%, বাহকদের জন্মানোর সম্ভাবনাও কিন্তু 50%। যদি চেকার বোর্ড তৈরি করি তাহলে কেমন হবে? এটা পুং গ্যামেট, এটা হচ্ছে স্ত্রী গ্যামেট। পুং গ্যামেটের ক্ষেত্রে কি কি ছিল? থ্যাল মাইনাস, থ্যাল প্লাস, আর এটা ছিল দুটোই পজিটিভ। তাহলে এরকম এটা হচ্ছে বাহক, এর ক্ষেত্রে কি ছিল? থ্যালাসেমিক, এর ক্ষেত্রে কি ছিল? সেম বাহক, আর এর ক্ষেত্রে পুনরায় থ্যালাসেমিক। তাহলে থ্যালাসেমিক হওয়ার চান্সেস অফ 50, বাহক হওয়ার চান্সেস অফ 50। তাহলে যদি বাবা বা মায়ের একজন থ্যালাসেমিক হয় আর অন্যজন যদি থ্যালাসেমিয়ার জিনের বাহক হয়, তাহলে বাহক সন্তান হওয়ার সম্ভাবনা কত হবে? 50%। আর থ্যালাসেমিক সন্তান হওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা কত হবে? 50%। দুটোর ক্ষেত্রে 50% হলো। তাহলে প্রথম সিচুয়েশনে কি হতে পারে তোমরা দেখলে। এবার আসবো সেকেন্ড সিচুয়েশনে, যেখানে বলে দিয়েছে বাবা এবং মা উভয়েই থ্যালাসেমিয়ার জিনের বাহক, দুজনেই বাহক, কেউ কিন্তু আক্রান্ত নয়, দুজনেই বাহক, জিনের বাহক। তাহলে সেই ক্ষেত্রে তাদের সন্তান সন্ততিদের মধ্যে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত সেটা আমরা দেখব। তাহলে বাবার ক্ষেত্রেও জিনোটাইপ যা হবে, বাবার জিনোটাইপও যা হবে, মার জিনোটাইপও তাই হবে, কারণ দুজনেই কিন্তু জিনের বাহক। এটাও থ্যাল পজিটিভ, থ্যাল নেগেটিভ, মায়ের ক্ষেত্রেও তাই, মায়ের জিনোটাইপ সেম হবে।
থ্যাল পজিটিভ, থ্যাল নেগেটিভ হলো। এইবার আমাদের ওদের মধ্যে ক্রস ঘটিয়ে দেখতে হবে যে সন্তান কত পার্সেন্ট স্বাভাবিক বা কত পার্সেন্ট বাহক বা কত পার্সেন্ট থ্যালাসেমিক হতে পারে। তাহলে যখন আমি এদের মধ্যে ক্রস ঘটাবো তখন দেখব কি হতে পারে। বাবা আর মা দুজনের জিনোটাইপ সেম, এটাও সেম। কি কি গ্যামেট আমরা পাবো দুজন থেকে? একটা হচ্ছে থ্যালাসেমিয়া পজিটিভ আর একটা থ্যালাসেমিয়া নেগেটিভ। এর থেকেও সেম পাবো, থ্যালাসেমিয়া পজিটিভ, থ্যালাসেমিয়া নেগেটিভ। এইবার দুজনের মধ্যে আমি ক্রস ঘটাবো। ক্রস ঘটালে পরে এই পুং গ্যামেট গিয়ে যদি এই স্ত্রী গ্যামেটকে নিষিক্ত করে তাহলে কি হয়ে যাবে? থ্যালাসেমিয়ায় আক্রান্ত, অর্থাৎ থ্যালাসেমিক। এই পুং গ্যামেট গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে কি হয়ে যাবে? অর্থাৎ বাহক, বাহক। এ গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে কি হয়ে যাবে? বাহক। এ গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে দেখো স্বাভাবিক সন্তান জন্ম নেবে, স্বাভাবিক সন্তান। তাহলে দেখো এই যে ক্রাইটেরিয়াটা আমরা দেখালাম তাতে কি হলো? থ্যালাসেমিক সন্তান হওয়ার সম্ভাবনা কত? 25%। বাহক সন্তান হওয়ার সম্ভাবনা কত? 50%। আর স্বাভাবিক সন্তান হওয়ার সম্ভাবনা কত? 25%। তাহলে যদি আমি এখন চেকার বোর্ড তৈরি করি তাহলে কেমন হবে? এটা পুং গ্যামেটের সাইন, এটা স্ত্রী গ্যামেটের সাইন। বাবার ক্ষেত্রে কি ছিল? মার ক্ষেত্রেও সেম। ফার্স্টের জোন থ্যালাসেমিক হবে, সেকেন্ডের জন বাহক হবে, থার্ড এই ক্রাইটেরিয়া মেনটেন করলে বাহক হবে, অ্যান্ড লাস্ট ওয়ান স্বাভাবিক হবে। তাহলে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? থ্যালাসেমিক সন্তান জন্মাবার সম্ভাবনা কত হলো? 25%। বাহক সন্তান হওয়ার সম্ভাবনা কত? 50%। আর স্বাভাবিক সন্তান হওয়ার সম্ভাবনা কত? 25%। যেহেতু চারজন সন্তানের মধ্যে প্রবাবিলিটি থ্যালাসেমিক হওয়ার চান্সেস 20, যেহেতু একজনের রয়েছে তাই 25%, বাহক হওয়ার চান্সেস যেহেতু দুজনের মধ্যে রয়েছে তাই 50%, আর স্বাভাবিক সন্তান হওয়ার সম্ভাবনা যেহেতু একজনের মধ্যে রয়েছে তাই জন্য 25%। তাহলে কিভাবে দুটো সিচুয়েশন আমি দিয়ে দিয়েছিলাম, তাতে কিভাবে চেকার বোর্ড তৈরি করে তোমরা দেখতে পারবে যে পরবর্তী যে জেনারেশন আসবে তাতে থ্যালাসেমিয়া হওয়ার, থ্যালাসেমিক পুত্র বা কন্যা হওয়ার সম্ভাবনা কত, বাহক পুত্র বা কন্যা হওয়ার সম্ভাবনা কত, বা স্বাভাবিক সন্তান জন্মাবার সম্ভাবনা কত, সেটা আমরা দেখলাম। তোমরাও যদি এরকম কিছু সিচুয়েশন পরীক্ষার খাতায় দিয়ে দেয় তাহলে এইভাবে জিনোটাইপ গুলো নির্বাচন করে তোমরা কিন্তু নিজেই করে করে দেখতে পারবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের এই বিষয়ের ওপরে কোনো ডাউটস থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবে, পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.